মহতী রবীন্দ্র জয়ন্তী পঁচিশে বৈশাখ। প্রতি বছরের মতন এবছরও বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শুভ জন্মদিনে নদিয়া জেলায় রবীন্দ্র জয়ন্তী উদযাপিত হয়ে গেল। আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমাদের প্রতিনিধি অমিত দত্তের ক্যামেরা ধরা পড়ল সেই দৃশ্য। উল্লেখ্য, নদিয়া জেলার কৃষ্ণনগরে আয়োজক রাইস বিদ্যালয় থেকে সকল ছাত্রছাত্রীদের, শিক্ষক শিক্ষিকাদের নিয়ে কৃষ্ণনগরের এই বিদ্যালয় প্রতিষ্ঠাতা সঞ্জু পাল, প্রজেক্ট ম্যানেজার সোমা হাজরা এবং কৃষ্ণনগর সদর হাসপাতালের মনোজ্ঞ চিকিৎসক শ্রীময়ী ঘোষ উপস্থিত ছিলেন। শিশুদের নিয়ে পঁচিশে বৈশাখ উদযাপন সকলকে মোহিত করে।
ফিরতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলেম এ কোন মহারাজ।
কোন নব চঞ্চল ছন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজি, মম অন্তর কম্পিত আজি। নিখিলের হৃদয় স্পন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজি।
যেমন ডাকাত আকাশে লুটে ফেরে, হারে রে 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 আমায় রাখবে ধরে কেড়ে।
আকাশে তোমারে দেখিতে দেয় না, মোহ মেঘে তোমারে দেখিতে দেয় না, মোহ মেঘে।
জন্মবার্ষিকী পালন করার উদ্দেশ্যে আজ থেকে একশো তেষট্টি বছর আগে আমরা এই মহাপুরুষকে আমাদের মধ্যে পেয়েছিলাম। আমরা বাঙালি হিসাবে সারা পৃথিবীর কাছে যাদের জন্য গর্ববোধ করি তার মধ্যে অন্যতম হলেন এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তোমরা নিশ্চয়ই জানো, এই রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন আমাদের এই বাংলায়।